নমস্কার বন্ধুরা, দেশ লাইফস্টাইলের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত।
আজকে দুপুরে কি কি করেছে একটু দেখা রান্না।
আজকে বেশি কিছু করিনি, ভাত, বেগুন ভাজা আর এই যে কাতলা মাছের ঝাল।
হ্যাঁ, পুরো কষা কষা করেছে।
হুম।
হ্যাঁ, আর ওইদিকে কি?
আর এইদিকে ওই কালকের সব রয়েছে, এই যে টমেটো দেওয়ার ডাল রয়েছে, তারপরে ভাত রয়েছে অল্প একটু,
আচ্ছা, আর এই দুটোতে?
এইটাতে ওই একটু লাল শাক কালকে বাদাম দিয়ে ভেজেছিলাম সেটা রয়েছে, আর এঁচোড়ের তরকারি, চিংড়ি মাছ দিয়ে করেছিলাম সেই এঁচোড়ের তরকারি রয়েছে।
হ্যাঁ, ও। বিকেলে আমি সন্ধে দিয়ে মার আর আমার জন্যে করে নিয়েছি এখানে গরম গরম ম্যাগি। চলুন ভিডিওটি শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।